ইভিএম নিউজের সকল দর্শককে স্বাগত, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। নীতিশ কুমার বিহারের রাজনীতিতে বড় সড় চমকদার যে ব্যক্তি, চমক দিতে পারে যে ব্যক্তি, শুধু বিহারের রাজনীতি রাজনীতিতে নয়, সারা দেশের রাজনীতিতে এই নীতিশ কুমারের জুড়ি মেলা কিন্তু ভার। তিনি একটি জোট করেন সকালে, অপর একটি জোটে চলে যান বিকেলে, এমনটা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। দেখা গেছে এই যে ইন্ডি জোট তৈরি করার যে সৈনিক ছিলেন তিনি, সেই ইন্ডি জোটকে ভেস্তে দিয়ে তিনি চলে গেলেন এনডিএ জোটে। ফলে এই যে নীতিশ কুমারের দল বদল, এই নিয়ে যে জল্পনা, সেই জল্পনার অবসান তিনি ঘটিয়ে আবারও তার যে দল জোট ছিল মহাগঠবন্ধন বিহারে, আরজেডির সঙ্গে কংগ্রেস সহ আরো আঠেরোটি দলকে মিলে যে তিনি মহাগঠবন্ধন করেছিলেন, সেই মহাগঠবন্ধনের সমাপ্তি ঘটিয়ে তিনি আবারও নতুন একটি জোটে চলে যেতে চলেছেন। তিনি ইতিমধ্যেই ইস্তফা দিয়েছেন, রাজ্যপালের কাছে তিনি ইস্তফা দিয়েছেন এবং ইস্তফা দেওয়ার পর যেটা জানা যাচ্ছে, বিকেল চারটে নাগাদ, আজ বিকেল চারটে নাগাদ তিনি আবারও মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন। ফলে এই যে তার সম্পর্কে যে একটা ধারণা তৈরি হচ্ছে ভারতের রাজনীতিতে, একটা নজিরবিহীন ঘটনা যে তিনি কয়েক মাস এক একটি জোটে থাকেন, আবার কয়েক মাসের জন্য তিনি আরেকটি জোটে চলে যান, এবং এই নিয়ে রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতি একেবারে উত্তাল হয়ে রয়েছে এই মুহূর্তে। কারণ সামনেই লোকসভা ভোট দু হাজার চব্বিশে, সেই দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বিজেপির হাত কিন্তু তিনি শক্ত করলেন। যেটা আমরা দেখেছি যে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করার জন্য তিনি যেভাবে উদ্যোগ নিয়েছিলেন, তিনি জুলাই জুন মাসে তেইশে জুন দু হাজার তেইশ তিনি উদ্যোগ নিয়ে আঠেরোটি দলকে নিয়ে যেভাবে পাটনায় তিনি বৈঠক করেছিলেন, তাতে মনে হয়েছিল যে বিজেপিকে বিজেপিকে হারানোর জন্য তিনি যে একত্রিত করছেন সমস্ত দলকে। এরপর আর ধীরে ধীরে আরো অন্যান্য দল তারা যোগ দেয়, ফলে সাতাশ থেকে আঠাশটি দল দেখা যায় যে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে জোট করে। কিন্তু অবশেষে দেখা গেল বারবার যেভাবে তিনি মিটিং করেছেন, বারবার বেঙ্গালুরুতে মিটিং করেছেন, মুম্বাইতে মিটিং করেছেন, তা সত্ত্বেও এই জোটকে কিন্তু তিনি টিকিয়ে রাখতে পারলেন না। অবশেষে তিনি নিজেই চলে গেলেন বিজেপির হাত ধরে। এই জায়গা থেকে কিন্তু অনেকেই অসন্তুষ্ট, আবার অনেকে এটা ভালো চোখে দেখছেন। বিজেপির মধ্যেও কিন্তু অসন্তুষ্টর একটা ছাপ রয়েছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি তার দলের কর্মীদের কিভাবে বোঝাবে বিষয়টা, সেটা এখন একটা দেখার বিষয়। এবং লালু প্রসাদ যাদব তিনি যেভাবে হতাশ হলেন এবং তার সঙ্গে কংগ্রেস যেভাবে হতাশ হলো, কারণ নীতিশ কুমার ছিলেন এমন একজন ব্যক্তি, তিনি দাবি করতেন যে তিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, যেহেতু তার বিরুদ্ধে সে অর্থে কোনো দুর্নীতির অভিযোগ নেই। বাকি যে সমস্ত দল রয়েছে প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নীতিশ কুমারই পারতেন ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটকে এগিয়ে নিয়ে যেতে এবং বিজেপির বিরুদ্ধে একটা শক্ত হাত তৈরি করতে। কিন্তু অবশেষে দেখা গেল রাজনীতিতে যেভাবে পাল্টাপাল্টি বদলা বদলি রাজনীতি যেভাবে চলে আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নীতিশ কুমার তিনি আবারও নিজের স্বমূর্তি ধারণ করলেন। তিনি দু হাজার বাইশ সাল পর্যন্ত ছিলেন এনডিএর সঙ্গে, তিনি সেখান থেকে ভেঙে গিয়ে নতুন মহাজোট মহাগঠবন্ধন তৈরি করে বিজেপির বিজেপির বিরুদ্ধে গিয়ে তিনি লালু প্রসাদ যাদব, কংগ্রেস সহ আরো অন্যান্য দলকে নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, বিহারের সরকার গঠন করেছিলেন। আবারও সেই সরকারকে ভেঙে দিয়ে কয়েক মাসের মধ্যেই সেই সরকারকে ভেঙে দিয়ে আবারও নতুন করে সরকার গঠন করতে চলেছেন। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে নীতিশ কুমার কিন্তু তিনি স্বমহিমায় তিনি বলছেন, তিনি রাজ্যপালের ইস্তফা দিয়ে, রাজ্যপালকে ইস্তফা দিয়ে তিনি বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন যে নতুন মহাজোট তৈরি হবে। এবং এই যে বার্তা তিনি দিলেন তাতে বোঝাই যাচ্ছে যে আগামী চব্বিশের নির্বাচন কি হতে চলেছে এবং সেখানে বিজেপির হাত তিনি যেভাবে শক্ত করলেন তাতে কিন্তু এবার ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটের কি অবস্থা হবে সেটা সেই বিষয় আমরা নজর রাখবো। কারণ যে ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটের ভবিষ্যৎ একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখেছিল অনেকেই, সেই উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু আবার অন্ধকারে তলিয়ে যেতে চলেছে। ফলে এখন নীতিশ কুমারের দিকে সকলে তাকিয়ে রয়েছে যে তার দল কিভাবে আবার নতুন করে একটি সরকার গঠন করে বিহারে, সেই দিকে সকলের নজর থাকবে এবং আমাদেরও নজর থাকবে নীতিশ কুমারের দিকে। এবং প্রত্যেকটি আপডেট আমরা এভাবেই আপনাদের দিতে থাকবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।